তুমি হয়তো জানো প্রবাসে এসে সবাই এসি রুমে কাজ করে, কিন্তু না, সবাই এসি রুমে কাজ করে না। কেউ কেউ এই যে বেলচা দিয়া এই বেলচা মারে, বুঝতে পারছো? এই যে এরকমভাবে বেলচা মারে।
বেলচা মারে না, রমল মারে, বেলচা দিয়ে রমল মারে।
হ্যাঁ, সবাই এসি রুমে কাজ করে না। আমাদের বাংলাদেশের অনেক প্রবাসী ভাই আছে, যদি আপনি মনে করেন 1 লক্ষ প্রবাসী থেকে থাকে, 1 লক্ষ প্রবাসীর মধ্যে আপনার ম্যাক্সিমাম 60,000 প্রবাসী কাজ করে এরকম মরুভূমির মধ্যে, বুঝছেন? যে কাজটা কিনা বাংলাদেশে করলেও প্রচুর টাকা ইনকাম করা যায়, সেটা হয়তো বুঝে না প্রবাসে আসার আগে। প্রবাসে আসার পর সে বুঝতে পারে আসলে তার জন্য প্রবাসটা পারফেক্ট ছিল না, কিন্তু দেশে থেকে কিন্তু তার ঘুম হয় না কখন সে প্রবাসে আসবে। প্রবাসে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে।
আমাদের বাঙালিরা কি পরিমাণ কষ্ট, মানে পরিশ্রম করতেছে।
আর এই যে দেখেন, এই কাজটা কিন্তু আসলে আমার না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি জাস্ট এই যে একটা, এটা কি বলে আরমানা না, এই একটা আরমানা আমি লুট করেছি, অথচ আমার শ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। আর যারা কিনা সারাদিন এই কাজগুলো করে তাদের কেমন লাগে বুঝতে পারছেন? আর এই প্রবাসে এসে প্রবাসী ভাইয়েরা তাদের ছেলে মেয়েকে মানুষ করার জন্য ভালো স্কুলে পড়ানোর চেষ্টা করে, কিন্তু এরকম কষ্ট করা প্রবাসীর ছেলে আমি দেখছি আমাদের বাংলাদেশে R15 নিয়ে রাস্তার মধ্যে ঘুরে, মেয়ে দেখলে টিটকারি মারে। আর তার এই এরকম প্রবাসীর মেয়ে ভালো কোনো বড় কোনো কলেজে পড়ার স্বপ্ন দেখে। একবার চিন্তা করো, তোমার বাবা প্রবাসের মাটিতে কতটা কষ্ট করে তোমাদেরকে মানুষ করার জন্য। আমার চোখে দেখার মতো আমি দেখি নাই প্রবাসীর ছেলে মেয়ে এত একটা ভালো হয়েছে। আমি দেখছি যে প্রবাসীরা প্রবাস থেকে প্রচুর অঙ্কের টাকা পাঠিয়ে থাকে, আর সেই টাকা দিয়ে মৌজ মাস্তি করে থাকে বাংলাদেশের মাটিতে। কেউ কেউ তো অনেক খারাপ কিছু করে, নেশা করে। আর একটা প্রবাসীর ছেলে বাইক নিয়ে ঘুরে, কখনো কখনো বাইক অ্যাক্সিডেন্টে পায়ে চলে যায়, হাত চলে যায়। সেই ছেলেটার ড্রাইভার সহ সে প্রবাসী বাবাকে আজীবন কষ্ট করতে হয়। তাই আমি বলি কি ভাই, তোমার বাবা যদি প্রবাসে থাকে, তুমি বাংলাদেশের মাটিতে R15 চালানোর চেষ্টা করো না, তোমার বাবার কষ্টটা বোঝার চেষ্টা করো, তাহলে হয়তো তোমার বাবার মনে শান্তি পাবে, তোমার বাবার কষ্টটা কাজে লাগবে। কারণ তুমিও কিন্তু একদিন বাবা হবে। হয়তো আজ তুমি অন্য কারো সন্তান, কিন্তু তোমারও সন্তান জন্ম হবে, তুমিও একদিন প্রবাসে আসবে, তারপর হয়তো বুঝতে পারবে আসলে আমার বাবা প্রবাসের মাটিতে কতটা কষ্ট করে তোমাকে টাকা দিয়েছিল। আর সেই টাকা তুমি বাইক কিনে বাইকের পেট্রোলের নিচে খরচ করেছো। কোনো কলেজের সামনে গিয়ে কোনো মেয়েকে টিটকারি দেওয়ার জন্য দিনের পর দিন বসে থেকেছ, ভালোভাবে লেখাপড়া করো নাই, আর তার জন্য তুমি আবার প্রবাসে আসতে হবে। তাই মন দিয়ে লেখাপড়া করো, চাকরি করার চেষ্টা করো, তাহলে হয়তো তোমার বাবার মতো এই প্রবাসে এসে এরকম বেলচা মারতে হবে না। ভালো থাকো, সুস্থ থাকো।